বিসমিল্লাহির রহমানির রাহিম। এটি একটি ১৭ ইঞ্চি হ্যামার মেশিন। এই মেশিন দিয়ে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা, ছোলার বেসম খুব সহজেই মিহিন করতে পারবেন। এক কথায় চাকি দিয়ে যা যা মিহিন করতে পারবেন, এই হ্যামার মেশিন দিয়েও আপনি একই সেই জিনিসগুলো মিহিন করতে পারবেন। আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলো তৈরি করি। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মেশিন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মেশিনের মূলত ফ্যান, পাখা, প্রিমিয়ামের যে অ্যাডজাস্টমেন্ট, এটাই সবচেয়ে বড়। অ্যাডজাস্টমেন্ট যদি ভালো না হয় আপনি মাল ডেলিভারি দিতে পারবেন না। আর আমাদের মেশিনগুলো দেখেন সব দিকে 100-100। আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, হেমায়েতপুর, বুধেরহাট, পাবনা। ধন্যবাদ।